প্রিয় দর্শক, আমরা ভবের চর, ভবের মুড়া, ভবের মুড়া যে অলৌকিক একটি ঘটনা আমরা দেখতে পাচ্ছেন সহজমিনে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে কোনো মোটরও নেই, কলের চাপ কলও নেই। তো চাপ কল থেকে একদম অটোমেটিক এখানে পানি পড়ছে, দেখতে পাচ্ছেন। তো এই যে ভবের মুড়া যে মাজার শরীফ রয়েছে, এটার বিষয় নিয়ে এমনকি এখানে সাথে নাকি আরেকটি মাজার অলৌকিক,
আরো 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 আছে, আরো আরো আছে মাজার, বেশ কয়েকটা মাজার।
এটার এটার ইতিহাসে আমরা একটু ঘটনা, মূল ঘটনা আমরা একটু সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি।
এইটা এইটা এইটার না ওইটার,
দুটোটার বলেন, সমস্যা নাই।
ওইটা তো ভারত ভারতে পড়ছে।
ভারতে পড়ছে, ভারতেরটা কাহিনী কি, মানে মূল ঘটনা আমরা এটা জানতে চাচ্ছি।
হুম, কাহিনীটা হলো তার নাম আছে সাজত আলী, হ্যাঁ, ল্যাংটা ফকির।
সাজত আলী, ল্যাংটা ফকির,
তার বাড়ি ছিল মেঘনার কাছে।
গৌরীপুর মেঘনা।
হ্যাঁ, সে এভাবে হাঁটতে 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 আইসা সে সে জঙ্গল পীরের কাছে মুরিদ হওয়ার পর সে জঙ্গল তালাশ করলো, জঙ্গল আছে কোথায়, আমি জঙ্গলে যাব, জঙ্গল পাইব কই? তো এখানে আইয়া সেরা আশ্রয় নেওয়ার টাইমে আসে, আইয়া সেরা করলো যে না, আমি তো এখানে কারো ঘরের নিচে থাকবো না। নিজের বউ আরেকজনের কাছে বিয়ে দিয়া তিনখানি ক্ষেত লিখা দিয়া টিনের গোটা লিখা দিয়া তারপরে বউয়ের হক পূরণ করিয়া তারপরে সে এখান থেকে বিদেশ হইয়া চলিয়া আসিয়াছে হাঁটিয়া পায়ে হাঁটিয়া।
হুম,
এখানে আওয়ার পর অবস্থান করছে কইরা এখান থেকে লোকজন লইয়া এই জায়গার থেকে এই সীমান্ত রেখা থেকে বারো মাইল পূবে, বারো মাইল পূবে এখানে অসংখ্য বাঘ আছিল তখন।
এই সাইডে বারো মাইল পূবে বাঘ, বাঘ।
বাঘের তখন বহু মানুষ মারত। এই বাঘের ভিতরে গিয়া বাঘের খোলার ভিতরে গিয়া সে ওইখানে আশ্রয় লইল একটা টিলার ভিতরে থাইকা একটানা বারো বছর না জানি ছয়ত্রিশ বছর আছিল।
কত বছর আগে ঘটনাটা হবে?
সব বোনাস একশো একশো বছরের কাহিনী।
একশো বছর আগের কাহিনী, একশো বছর আগের কাহিনী।
হুম, কাহিনী।
তারপরে ঘটনা আমরা একটু জানতে চাচ্ছি।
তারপরে সে ওইখানে এই টিলাতে থাকার পর তো এরপরে যখন বারো বছর বা ছয়ত্রিশ বছর যখন তার শেষ হয়ে গেছে, তখন সে ওইখানকে পীরের কথা মান্য করে গিয়ে সে ওইখান থেকে আবার ছুটছে ওই তার দেশে যাওয়ার জন্য। যাইতে তাকে লোকজনে দেয় নাই। তখন বলেন না, একটা পাহাড়ের মধ্যে এমন একজন আউলিয়া ছিল, এত বছর ছিল, তোমারে আমি যাইতে দিব না, তোমরা ধইরা রাখবো।
হুম,
তারপর জোর করে ধইরা তারপরে এখানে রাখার পর এখানে সে এই এই টিলাটার মধ্যে তার মৃত্যু হয়েছে। মৃত্যু হইতে মৃত্যুর মধ্যে একটা অঘট অলৌকিক ঘটনা ঘটাইয়া তারপরে তার মৃত্যুটা হয়েছে। কি অলৌকিক ঘটনা ঘটছে না বলা যাবে না, এটা শেষ করা যাবে না।
অলৌকিক ঘটনাটা কি একটু বলা যাবে কিনা?
অলৌকিক ঘটনার পরে গিয়ে কয় আমার একটু চা দাও, কইছি যে তার সেবা করে, আমার একটু চা দাও কই, সেটা উপরে দিয়ে একটা কাপড়, সাদা কাপড় একটা এই উপরের দিক দিয়ে দিয়ে সেটা কয় আমি একটু শুই, তুমি কিন্তু চা দাও।
শেষ করা যাবে না।
বেরিয়ে চা বানাইতেছে, বেরিয়ে চা বানাইয়ে সেটা কাপড়টা আলগি দিয়ে দেহে মরা।
মারা গেছে,
এই দশ মিনিটের ব্যাপারে।
তারপর কি ওই জায়গায় দাফন করা হয়েছে নাকি?
তো ওইখানে তো দাফন করছে, মাজার আছে তো
না ওই জায়গায় মাজারটা কি নিজে নিজে হয়েছে নাকি এটা করা হয়েছে, লোকে করছে?
না, নিজে নিজে কি মাজার করে লোকে করে কি এইখানে। আবার ওইখানে আপনারা যে আইলেন এদিক দিয়া এদিকে সীমান্তে আসার আসতে গিয়া ওইখানে গ্রামটার ভিতরে স্কুলের কাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুলের কাছে একটা মাজার শরীফ মতন দেখলাম,
এখানে একজন না, এখানে অনেক আউলিয়া আছে, অনেক আউলিয়া আছে এইটা এই এই টিলাটার মধ্যে।
অনেক আলি আছে।
কেউ কয় তিরিশ জন, কেউ কয় ছয়ত্রিশ জন, বুঝলেন? এটা আমাদের আউলিয়ার খেলা। এটার ভিতরে কি এটা তো আর আমরা জন্ম হইয়া শুনছি কি যে কি একজনের মাজারটা হইছে, বাকিটি কবর পাকা কইরা রাখছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
তারা নাম দিয়ে দিয়া বারাল্লা সাবের সাবের পোলা, এটারও একটা কাহিনী, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাহিনী বলে শেষ করা যাবে না।
মানে কাহিনী কইয়া শেষ করা যাবে না। এই ভাবের ভব থেকে ভাবের সৃষ্টি, হায়কে হায়কে যাবি ভবের মুরা, প্রেম রসিক পাগলের দোলে হায়কে যাবি ভবের মুরা, বুঝলেন?
ভব থেকে ভাবের সৃষ্টি, ভবের মোরা,
বুঝলেন? বাবা বাবার নামটি সাহেব খান, বাবার নামটি সাফালউদ্দিন, বাবার নাম সাদত আলী, বুঝলেন? যে যা বলে সকলে, হায়কে যাবি ভবের মুরা, প্রেম রসিক পাগলের দোলে।
যে যাই বলে সব বলে পাগলের দলে।
গান বাইন্দা গেছে বড় বড় সাহিত্যিকরা, জ্ঞানী গানীরা, বিজ্ঞানীরা বিজ্ঞানীরা গানগুলা।
বড় বড় যে শিল্পী যারা রয়েছে, সাহিত্যিক যারা রয়েছেন তারাই কিন্তু গানটা করেছেন। তা আসলে জিনিসটা আমরা অনেকেই হয়তো বা অনেকেই বলতে পারি যে এটা কতটুকু সত্য, অনেকে আসলে আমরা নিজ জমিনে সজমিনে যদি না আসি আমরা এই জিনিসটা আসলে কখনোই বুঝতে পারবো না।
এইখানে এইখানে এইটা তোলেন, এইখানে আউলিয়ার খেলা, এখানে আউলিয়ার খেলা এই গ্রামটার ভিতরে।
এটা
এই কারণে এটারে ভাবের থেকে ভবের সৃষ্টি, এটার নাম দিচ্ছে ভাবের মুড়া, ভবের না ভাবের মুড়া।
ভবের ভবের বাড়ি, ভবের বাড়ি, ভবের মুড়া, ভাবের মুড়া, ভাবের মুড়া, ভাবের মুড়া।
এই ভাবের মুড়া নিয়ে বহু লোক বহু গান রচনা করছে।
তা ধন্যবাদ চাচাকে। আমরা আসলে একদম ইন্ডিয়ার শেষ মুহূর্তে, শেষ প্রান্তে আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে দশ কদম পারিলে কিন্তু আমরা ইন্ডিয়ার এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ইন্ডিয়ার বাড়ি। ওই যে উপরের যে কিছু মাঠটা কোঠার মতন রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ার বাড়ি।
খাইতে পারবো না, টাইম নেই। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখন রয়েছি বাংলাদেশের শেষ সীমান্তে। এই যে বাংলাদেশের, এইটা হচ্ছে বাংলাদেশের বাড়ি, এটার পরে কিন্তু ইন্ডিয়া বর্ডার। তো আমরা তো ভবের মুড়া, ভবের বাড়ি, তো আসলে যেটা বলে যে জিনিসটা আসলে অলৌকিক ঘটনা দেখার জন্য আজকে এখানে আসা। তো ধন্যবাদ, পরবর্তী আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ফেস্টি ফরোদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।